আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে মানসিক প্রশান্তি নিয়ে কিছু কথা বলবো। আপনারা জানেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বাংলাদেশ আবার নতুন করে যেমন স্বাধীন হয়েছে। আজকে অনেক ছাত্রর শহীদের বিনিময়ে আমরা আবার নতুন করে স্বাধীন একটি দেশ পেয়েছি। প্রিয় দর্শক, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা খুবই জরুরি। আপনারা জানেন একদিক দিয়ে যেমন আনন্দের আমরা স্বাধীনতা পেয়েছি, আরেক দিক দিয়ে দুঃখের। অনেক ভাইয়েরা আছে যারা না বুঝার কারণে অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন করতেছেন তারা। আমরা অনুরোধ করব, আপনারা যারা ভুল করেছে অতীতে তাদেরকে ক্ষমা করে দিন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা পছন্দ করেন। আমরা যদি তাদেরকে ক্ষমা করে দেই, আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের ময়দানে হতে পারে এজন্য আমাদেরকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, ক্ষমা কাকে বলে? আমরা যখন গুনাহ করতে করতে গুনাহ শেষ পর্যায়ে চলে যাব, তখন আমাদের কোনো কিছু করার সুযোগ থাকবে না। ওই সময়ও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন। ক্ষমা মহতের লক্ষণ। আপনি যদি ক্ষমা করে দেন, দেখবেন আপনার ভিতর থেকে একটি শান্তি আপনি পাবেন, যেটা আপনি ভাষায় প্রকাশ করতে পারবেন না। অনেক লোক আছে, অনেক ছাত্র ভাইয়েরা আছে, তারা একটি রুগীর যখন রক্তের প্রয়োজন হয় তাদের শরীর থেকে রক্ত দেয়। যারা রক্ত দেয় তাদেরকে টাকা হাতলেও তারা টাকা নেয় না। কেন নেয় না? তারা মানসিকভাবে যে শান্তি পায় এটা টাকা দেওয়া সম্ভব না। প্রিয় দর্শক, আপনি নিজে না খেয়ে যখন একটা মানুষকে খাওয়াবেন, ভিতর থেকে আপনি একটি শান্তি পাবেন। প্রিয় দর্শক, একটা মানুষ যখন বিপদের সম্মুখীন হয় তখন যারা অত্যাচারী করে তারা হইল জালেম, আর যারা অত্যাচারীর সম্মুখীন হয় তারা হইল মাজলুম। আপনারা জানেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কবুল করেন। এক হচ্ছে মাজলুম ব্যক্তির দোয়া, রোজাদারের দোয়া, আর যারা সফর করেন তাদের দোয়া। এইরকম আমরা কারো প্রতি যেন এরকম অন্যায় না করি যে আমরা অন্যায়ের কারণে আমরা জালেম হয়ে গেলাম আর তিনি মাজলুম হয়ে গেল। হইতে পারে এইটাই আমার জীবনের শেষ দিন। প্রিয় দর্শক, আমি এক আলেমের মুখ থেকে শুনেছি, যারা সংখ্যালঘু আছে তাদেরকে নিরাপত্তা দেওয়া এটা আমাদের ইসলামের বিধান। আপনারা সংখ্যালঘুদেরকে সবসময়ই সেভ করার চেষ্টা করবেন। হতে পারে আপনার এই আখলাক, আপনার এই চরিত্র দেখে তারাও এক সময় ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে। আজকে যদি তাদের প্রতি অত্যাচার করেন, তারা ইসলামের প্রতি তাদের একটা অনীহা এসে যাবে। আমরা কিন্তু একটু রাগের কারণে আমাদের ধর্মের ক্ষতি করতেছি, আমাদের পরকাল ক্ষতি করতেছি। আমরা সবাই যেন এরকম কার্যক্রম থেকে বিরত থাকি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে জান্নাত। প্রিয় দর্শক, আপনারা অনেককেই দেখেছেন কয়েকদিন আগেও তারা খুব ক্ষমতাশালী ছিল, তাদের সামনে কথা বলতেও অনেকে হিমশিম খাইত। দেখেন আজকে তারা কোন অবস্থায় আছে। আজকে অনেকে যারা অত্যাচার করতেছে তারাও এক সময় এরকম হবে না, তা আবার গ্যারান্টি কি? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে নানানভাবে পরীক্ষা করিয়ে থাকেন। অনেকে ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন, অনেককে ক্ষমতা নিয়ে পরীক্ষা করে থাকেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া পাঠাইছে পরীক্ষা দেওয়ার জন্য। আল্লাহ পাক অনেকভাবে আমাদেরকে পরীক্ষা করবেন, এই পরীক্ষায় আমাদের জয়ী হতে হবে। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা সকালে মুরব্বীদেরকে নিয়ে আমরা এখানে ব্যায়াম করি, পাশাপাশি আমার ক্ষুদ্র নলেজ থেকে আমি যতটুকু পারি তাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করি। এগুলো সম্পূর্ণ বিনামূল্যে হয়। আপনারা জানেন একটি মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তিনি কিন্তু অসহায় হয়ে যায়। কেন হয়ে যায়? তার বন্ধুবান্ধব অনেককে কিন্তু মারা গেছে, দেখা গেছে তাদের সন্তানরা এখন প্রতিষ্ঠিত হয়ে গেছে, সবাই কর্ম নিয়ে ব্যস্ত, তারা কিন্তু এখন এই বয়সে এসে অসুস্থ হয়ে গেছে। তাদের এরকম কোনো বন্ধু বান্ধব নাই, তারা সবসময় একা একা থাকতে থাকতে দুশ্চিন্তা করতে করতে তারা রোগী হয়ে যায়। আমরা এমন একটা পরিবেশ তৈরি করেছি, এখানে এক এক লোক এক এক এলাকার, কিন্তু সবার সাথে সবার একটা আন্তরিক। আমার সাথে তাদের ব্যক্তিগত রক্তের কোনো সম্পর্ক নাই, কিন্তু তারা আমারে নিজের সন্তানের থেকে অনেক বেশি মহব্বত করে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মরণ পর্যন্ত এই প্রত্যেকটা সাথীকে হৃদয় থেকে ভালোবাসতে পারি, তাদের ভালোবাসা নিয়ে তাদের দুনিয়া, তাদের ভালোবাসা নিয়ে যেন কবরে যেতে পারি। আপনারা যে যেখানে আছেন আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমেই একমাত্র সুস্থতা চর্চা করা সম্ভব। আজকে যদি আপনারা শেয়ার না করতেন তাহলে আমাদের ভিডিও মানুষ দেখতে পারতো না। আজকে আমাদের ভিডিও দেখে সারা পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ সুস্থ হচ্ছে, এটা আপনাদের শেয়ারের কারণে এই প্রচারগুলো হচ্ছে। আপনারা যারা শেয়ার করতেছেন তারা সদগায় জারিয়া হিসাবে সওয়াব পাবেন। আপনারা জানেন আমরা একসময় দুনিয়াতে বাঁচবো না, মৃত্যুর পর আমাদের ভিডিওগুলো থেকে যাবে। যারা শেয়ার করলেন তারা মৃত্যুর পরেও একটা সোয়াবের অংশ পাবেন, কারণ এই ভিডিওগুলো দেখে মানুষ যদি উপকার পায় তারা মন থেকে আপনাদেরকে দোয়া করবেন। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।